আপনার আস্তে আস্তে দেখলাম গাড়িতে যে আপনার রাস্তা পথ তো কাটে থুচে না, এসব একটু খোঁজ খবর নেন।
অবশ্যই স্যার নেবো আমি খোঁজ খবর। আমি তো সকাল সকাল উঠলাম, নাস্তা পানি করলাম, আমি তো গ্রামে বেরোবো।
তো চলেন, ও তো নাস্তা পানি করলে একটু খোঁজ খবরটা তো নিতে হবে, বসে বসে ঘুম পাড়লে তো হবে না। তো চলেন ঘরের ব্যাপারটা একটু দেখে আসি,
আজকে স্যার একটু চলেন দেখে আসা হোক।
চলেন। এই যে বাবু, এইসব রাস্তাঘাট গুলো কাজ হচ্ছে, এসবগুলো আপনি ঠিকঠাক দেখাশোনা করছেন না। এসব কাজগুলো ঠিকঠাক কাজ দেখাশোনার জন্য আপনাকে দেওয়া হয়েছে, আপনি কি করছেন? আপনি এসব কাজগুলো তো ভালোর জন্য হচ্ছে না, রাস্তাঘাট কেটে ফেলছে, ভেঙে দিচ্ছে, কিন্তু ভরাট করছে না, এটা আপনাকে দেখতে হবে।
অবশ্যই স্যার, আমি এটা ভরাট করার জন্য ওদেরকে বলে দেবো আমি যে ঠিকঠাক যেন রাস্তাঘাটগুলো যেন না ভেঙে যায়, না কিছু হয়ে যায়, সে ব্যবস্থাটা আমি অবশ্যই করে দেবো। আমি নিজে থেকে আমি শ্রমিকদের নিয়ে আমি ঠিক করিয়ে নেব।
স্যার বলছে যে কি ঘরের তো নাম এসছে, তো ঘরে যদি একটা মুরুখ টুরুক পাওয়া যায় আজকে পার্টিটা তো একটু জমিয়ে হবে না?
হুম, তো চল দেখা যাক কাউকে যদি পাই।
চলেন স্যার, যাকে পাবো স্যার একদম চুঙ্গা লাগিয়ে দেবো।
ঠিক আছে। ডানেও পাকা বাড়ি, বামেও পাকা বাড়ি, ডানে দেখছি একটা কাঁচা বাড়ি দেখা যাচ্ছে। প্রধান সাহেব, এটাকে কোনোদিন পাকা করেছেন?
বলুন স্যার। না স্যার, এটাকে চেষ্টা করেছিলাম, মাল বিশাল অসম্ভব মাল, এই মালকে লাইন আনতে পারিনি আমি, বহুত চেষ্টা করেছিলাম।
তো চলেন একবার দেখা যাক।
বলুন স্যার।
স্যার একবারে তো মালগুলো একবারে খুব পুরা খাসা মাল আছে গো, দেখা যাচ্ছে যে তিন দু তিনটে খাসি দেখতে পাওয়া যাচ্ছে। মালটা তো মনে হয় কিছু পাকড়াও করা যায় কিনা একটু দেখলে হয় না?
হুম, এসো। আরে মেম্বার সাহেব, দেখি খাতাটা দেখি কার কার নাম আছে লিস্টে। ফিরোজ শেখ বাড়িতে আছেন? ফিরোজ শেখ তুমি কি আমাকে দেখে চিনতে পারছো না? চোখে চশমা, হাতে কলম, হাতে খাতা, দেখে কি চিনতে পারছো না?
না, চিনতে পারছি না।
ভিডিওর লোক আমরা।
আপনার নামে তো ঘর আছে আবাস যোজনার,
তাহলে আমরা তো মেলাই বার ই করেছি তো স্যার, ঘর পাইনি তো।
তুমি বারবার আবেদন করে ঘর পাওনি।
স্যার বলছি কলমটা সোজা করেন, উল্টে হয়ে গেছে তো।
ও, চশমাটা কাজ করছে না গো। ফিরোজ শেখ তোমার নাম, তুমি তোমার আবাস যোজনায় ঘরের নাম আছে,
তো আমরা ঘর পাইনি, টাকা পয়সা নাই বলে গরিব মানুষ, সকালবেলায় বাসি পান্তা খাইয়ে থাকি আমরা।
স্যার পেছে পেছে একটা ঝাঁসু গরু আছে, একটু দেখেন পাওয়া যায় কি?
তো কিছু মাল করি না দিলে কি করে আপনার ঘরটা দিব?
তো গরুর কাছে তো দেওয়ার মতন কিছু নাই।
আচ্ছা আচ্ছা, বলছি গরুটা ওখানে কার বান্ধা আছে?
গরুটা তো আমার হালে কিনা হলো,
চাচা বলছি গরুটা দিবেন কি? দিতে পারলে ঘর কিন্তু আমাদের হাতে দিয়ে দেবো।
তো বাসি পান্তা খেয়ে থাকি, তাই আপনারা নিয়ে এলেন। স্যার স্যার আসেন গরুটা নিয়ে। স্যার তো আমার তো কিছু নাই, গরুটাই আছে, দু টাকা রোজগার করে বেচতাম, তো কাকে দিয়ে খোলাবেন, খুললে নিয়ে চলে যান।
মেম্বার সাহেব গরুটা খুলেন,
হ্যাঁ স্যার, আচ্ছা খুলছি।
দেখে খুলে বাবা।
মালটা তো বাপু একবারে মনে হচ্ছে খাসা গো
আপনি কি কিছু দেখেছেন?
না বাবু না, আমি কিছু দেখতেই পাইনি।
স্যার আপনার আদর করে চশমাটা খারাপ আছে। ইমাম সাহেব স্যার বলছি কয়েস বাবু কোথায় স্যার? স্যার কয়েস তো ওখানে পড়ে।
স্যার। এত খাসার এত সালা হারামি গরুটা আমি কিন্তু ভাবতে পারি আমার আপাকে মনে হয় ট্যাংটাই চলে গেল স্যার। ও আর যা গরু এত জি শালা তীক্ষ্ণ আমি কিন্তু জানতাম না। আপাকে আমার ট্যাংটাই চলে গেল স্যার।
আপনাকে প্রথমে বললাম গরুটা দেখে শুনে খুলেন, ঘাসু মাল আছে। যাই হোক আপনাকে হসপিটাল নিয়ে যেতে হবে আপনার।
থামছি না গো, থামি না স্যার, থামি না স্যার, কি করেছে স্যার? না স্যার, এটা তো নর্মাল রাস্তা লাগছে, তাহলে এই রাস্তাতে দিয়েই চলে যাওয়া হোক।
হ্যাঁ চলুন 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 এদিকে চলুন।
এই sir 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 উঠতে পারছি না স্যার, স্যার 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 উঠতে পারছি না স্যার। এই
চলেন, চলেন, চলেন।
sir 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 উঠতে পারছি না sir. Sir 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 sir
ও গরুটা ওদিক দিলে ধরা পড়ে যাবে,
গেলে চলেন, এদিক দিয়ে এসেন, এদিকে মাঠ মাঠ যেতে হবে, আসেন।
এদিক দিলে চলেন, চলেন গেলে চলেন, আস্তে আস্তে লেছেন, আস্তে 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 আবার পড়ে যাবেন না,
দেখেন আবার পড়ে যান না, আপনার তো হাঁটু ভাঙা আছে।
আসেন এদিকে চলেন
আমার।
চলেন চলেন চলেন।
বাবা।